আজ আমি শোনাব প্রখ্যাত সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, নাম মতিগতি। কে জানে কেন ছেলেটার এরকম মতিগতি হলো। এত বড় পণ্ডিতের ছেলে, এমন গোঁড়া ধর্মভীরু পরিবারে মানুষ, তবুও ভক্তি করতে শেখে না, আচার নিয়ম মানে না, কাউকে ভয় ডরও করে না। দিন দিন অস্থির আর দুরন্ত হয়ে উঠতে থাকে। জীবন তো একটা দুর্ভাবনা হয়ে উঠতে থাকে বাড়ির সকলের। বাপ এমন নামকরা পণ্ডিত, তার সঙ্গে পর্যন্ত তর্ক জুড়ে দেয়। রামনাথের কাছে কয়েকজন ছাত্র পড়তে আসে, মীমাংসার সন্ধানে এসে তাকে মধ্যস্থ মেনে অন্য পণ্ডিতেরা তর্ক চালায়। প্রাণেশ্বর কি বোঝে সেই জানে, একেবারে যেন মশগুল হয়ে বাপের পড়ানো পণ্ডিতদের বিতর্ক আর রামনাথের উদ্ধৃতি ও ব্যাখ্যা বিশ্লেষণ শোনে। স্মরণ শক্তি যে তার অসাধারণ তাতে সন্দেহ নেই। ওইসব বড় বড় শোনা কথা নিয়ে ছেলে বয়সেই সে অনর্গল বকবক করত, মুখে যেন একেবারে খই ফুটত। কোনো একটা সূত্র ধরে শোনা কথা এমনভাবে জড়িয়ে পেঁচিয়ে বলতো যে অনেকে ভাবত সত্যিই সে বুঝি বই পড়ে সব মুখস্থ করেছে। এই সবের সঙ্গে চূড়ান্ত রকম বুড়োমি আর পাকামি। সংসারের সব ব্যাপারে কথা বলা চাই, কাউকে কিছু না জানিয়ে কোনো কোনো ব্যাপারে কর্তালি করাও চাই। কোনো বয়স্ক আত্মীয় হয়তো জিজ্ঞাসা করে বসল, এই বয়সে তোর এরকম মতিগতি হলো কেন রে? প্রাণেশ্বর গুরু গম্ভীর আওয়াজে বলতো, মতিগতি মানে কি? মতির গতি না মতি আর গতি? আমি মতি মানে বুঝি, গতি মানেও বুঝি, মতিগতি জড়িয়ে কি মানে হয় বুঝি না। শ্যামাদাস চমৎকার শ্যামাসঙ্গীত গাইতে পারে। সেদিন সঙ্গীতের আসরে সে প্রাণেশ্বরকে কাছে ডাকে। প্রাণেশ্বর কাছে যেতেই শ্যামাদাস এক হাতে সিগারেট নিয়ে আরেক হাতে তার কান পাকড়ে ধরে। হাসি মুখে চড়া গলায় কড়া সুরে জিজ্ঞাসা করে, হ্যাঁ রে ছোঁড়া, মতিগতি কথাটার মানে নাকি তুই জানিস না? ডিকশনারিতে দেখতে পারিস নি? শ্যামাদাসের কড়া হাতে কানের টানে উবু হয়ে দাঁড়িয়েও প্রাণেশ্বর আরও গলা চড়িয়ে ক্ষণক্ষণ আওয়াজে বলে, ডিকশনারি তো দেখেছি, মানে বুঝিনি, বুঝিয়ে দিন না মাস্টার মশাই। শ্যামাদাস কান ছেড়ে দিলে সে তার মুখোমুখি দাঁড়ায়। সকলে কথা বন্ধ করে তাদের দিকে চেয়ে আছে, কারো মুখে কৌতুকের হাসি, কারো মুখ গম্ভীর। শ্যামাদাস বলে, মতি মানে জানিস? প্রাণেশ্বর সঙ্গে সঙ্গে জবাব দেয়, মতি মানে ইচ্ছে, বুদ্ধি, প্রবৃত্তি, মন। থাক থাক, গতি মানে জানিস? গতি মানে চলন, যাত্রা, উপায়, ব্যবস্থা, আশ্রয়, স্মরণ, সৎকার। থাক থাক, বুঝে গেছি, তোর শুধু মুখস্থ বিদ্যা, নইলে মতির মানে গতির মানে খটাখট বলে যাস, আর মতি গতির মানে বুঝিস নাই। মুখ তুলে সকলের দিকে চেয়ে শ্যামাদাস বলে, এই রকম শিক্ষাই হয়েছে আজকাল। একটা শব্দের মানে হলো আরেকটা লাক্সই শব্দ, বদলি শব্দটা বলতে পারলেই পুরো নম্বর। শুধু আজকাল কেন, আগেও এরকমই ছিল। এ ছোঁড়া মতি শব্দের প্রতিশব্দ মুখস্থ করেছে, আসল মানেটা বোঝেনি। যে কথাটার মানে সব রকম মানসিক ক্রিয়া, মনে যা কিছু ঘটে তাই হলো মতি। মতি মানে মনের কাজ। গতি কথাটার তাৎপর্য ছোঁড়ার মাথায় ঢোকেনি। এ শব্দটারও কতগুলি প্রতিশব্দ শিখে রেখেছে। বেচারা জানেও না যে গতির আসল মানে বাই বাই ছোটা নয়, একটা কিছু উপায় করে দেওয়া নয়, মরাটাকে পুড়িয়ে তার সদ্গতি করা নয়। গতি মানে কাজ। অধ্যাপক সুরপতিবাবু অসহ্য ক্রোধে ধৈর্য হারিয়ে চিৎকার করে ওঠেন, কি বলছেন পাগলের মতো, গতি মানে কাজ? শ্যামাকান্ত মুখ খোলার আগেই প্রাণেশ্বর উঠে ঘুরে দাঁড়িয়ে হাত নেড়ে আবেগের সঙ্গে বলে, না না না, উনি ঠিকই বলেছেন, গতি মানেই কাজ। আমি এবার বুঝতে পেরেছি মতি গতির মানে। মন অনেক রকম চায়, সেটা হলো মতি, আর কাজে যেটুকু করার চেষ্টা হয় সেটাই হলো গতি। বলে প্রাণেশ্বর প্রণাম করতে যাবে শ্যামাদাসের পায়ে। শ্যামাদাস তাকে বুকে জাপটে ধরে বলে, কে বলে ছেলেটার মতিগতি খারাপ? যে বলে আমি তার মাথায় লাঠি মারব বলে রাখছি। কিন্তু ছোট বোন রানীর বিয়ের ব্যাপার নিয়ে সে বড় বেশি রকম বাড়াবাড়ি শুরু করল। বাড়ির সকলের বিরুদ্ধে একা সে রুখে দাঁড়ালো। যে পাত্রের সঙ্গে রানীর বিয়ে হবার কথা তার সঙ্গে বিয়ে দেওয়া চলবে না, এই তার কথা। বাগদান আগেই হয়েছিল, মহেন্দ্রর অসুখ হওয়ায় বিয়েটা বছরখানেক পিছিয়ে দেওয়া হয়েছিল। প্রাণেশ্বরের আপত্তি অগ্রাহ্য করেই বিয়ের ব্যবস্থা হয়। বিয়ের আগের দিন হঠাৎ যেন আপত্তি কেটে গেল প্রাণেশ্বরের। সকালেও সে সজীব থেকে খেটেছে খুঁটেছে, ছুটোছুটি করেছে সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত। তারপর রানীর সঙ্গে কি নিয়ে যেন তার কথা কাটাকাটি হলো, রেগে গিয়ে বোনকে কি নিয়ে যেন খানিকটা বকাবকি করলো। তারপরে বোনের বিয়েতে যেন বিরক্তি জন্মে গেল তার। নিরুৎসাহের আর অবধি রইল না, একেবারে ঝিমিয়ে গেল। বাড়ির লোকে জিজ্ঞাসা করে, প্রাণেশ তোকে বকছিল কেন রে?
রানী ম্লান মুখে বলে, এমনি এমনি, বিনা কারণে চটবে কেন? দাদার অমনি মেজাজ। সকলেই টের পায় দুজনের মধ্যে কোনো বিষয়ে মতের অমিল হয়েছে, কিন্তু রানীর কাছ থেকে বার করা যায় না বিষয়টা কি। কেউ আর ডেকে তার সাড়া পায় না, সামনে গিয়ে কিছু বললে যেন খেকিয়ে ওঠে। নেহাত গুরুজন হলে একবার কেশে হাই তুলে বিরক্তি সুরে বলে, আমার ভালো লাগছে না, শরীর ভালো নেই, বলেই গুরুজনটির নাগালের আড়ালে চলে যায়। শরীর ভালো নেই বললে কি রক্ষা আছে তাদের বাড়ির কোনো গুরুজনের কাছে? জেরা চলবে এক ঘন্টা, কেন শরীর খারাপ হয়েছে, কী রকম শরীর খারাপ হয়েছে, হুকুম হবে শুয়ে থাকার। ষোলো কি বত্রিশ টাকা ভিজিটের ডাক্তার হয়তো আনা হবে। ব্যাপার বুঝে ডাক্তার তাকে সমারোহের সঙ্গে পরীক্ষা করে দেখে নির্দোষ ভালো ভালো দামি দামি ওষুধ আর পথ্যের ব্যবস্থা করবে। গুরুজনকে এড়িয়ে চলাই ভালো। বিয়ের রাতে প্রাণেশ্বর গোমরা মুখে সিগারেট বিলি করছিল নিমন্ত্রিত মানুষদের। সব কাজ সব দায় পরিহার করে সে শুধু এই সিগারেট বিলির দায়টুকু নিয়েছে, বিয়েটা শেষ পর্যন্ত মেনে নেবার স্বীকৃতি ঘোষণা করতে। সবাই বলছে এমন পাত্র ছাড়া যায় না, তার কেন এত মাথা ব্যথা রানীর ভবিষ্যৎ সুখ দুঃখের জন্য? বিয়ে সে রাত্রে হয় না। রান্না হয়ে গেছিল বলে নিমন্ত্রিতরা ভোজ খেয়ে ফিরে যায়। কি করে বিয়ে হবে? কনে যে উধাও হয়ে গেছে, রানীর কোনো পাত্তা নেই। চেলি গয়না পরিয়ে চন্দনের ফোঁটায় মুখখানাকে ছবি করার আয়োজন শুরু হবে, রানী প্রকৃতির ডাক রাখতে গেল। কয়েক মিনিটের ব্যাপার। কনে সাজাতে উদ্যত হয়েছিল বাড়ির এবং পাড়ার কয়েকজন কম বয়সী মাঝবয়সী মেয়ে বউ। সুবর্ণ শুরু করেছিল কথাটা। রানী অছিলা করে ঘর থেকে বেরিয়ে যেতেই সে বলেছিল, মেয়েটার মোটে মন নেই এই বিয়েতে, সারা জীবন নিজে জ্বলবে, স্বামীটাকে জ্বালিয়ে মারবে। স্বামীটা যদি অবশ্য দু চার বছর বাঁচে। সৌদামিনী বলেছিল, যদি অবশ্য বাঁচে মানে? ও মা, মহেন্দ্র টিবি হয়েছিল জানো না তোমরা? তিন বছর ভুগে বাপ দাদাকে ভুগিয়ে কত চিকিৎসে সেরেছে। সেরেছে না ছাই, এই রোগ সারে নাকি? একদিন আদর করে ডিম মাংস দুধ খাইয়েছে, দামি দামি ইঞ্জেকশন দিয়েছে, এবার বউয়ের সাথে লাগবে খিটিমিটি। বিয়ে দিচ্ছে ওরাই, বউ গেলে ওরাই বিরূপ হবে। বাঁচে বাঁচুক, মরে মরুক, কে কার বাঁচা মরার ধার ধারে।
এই সব কথা চলে। রানীর ফিরতে দেরি হওয়ায় বিরক্তি বাড়ার সঙ্গে সঙ্গে এইসব কথারও জোর বাড়ে। সত্যি এই বিয়েতে রানীর দারুণ বিতৃষ্ণা। বোনকে বাঁচাতে চেষ্টা করে অনেকের কাছে খারাপ হয়ে গেছে প্রাণেশ্বর। আহা বেচারা! কিন্তু রানী ফেরে না কেন? গলায় দড়ি টড়ি দেয়নি তো কলঘরে? পিসি বলে, তোরা একজন যা বাছা, দেখি হয়তো কি কাণ্ড করছে। সুবর্ণ এক পায়ে খাড়া ছিল। রানীর কলঘর থেকে ফেরার সময় পার হয়ে যাবার আগে থেকেই তার বুকটা ধুকপুক করছিল। কলঘর আর সারা বাড়ি ঘুরে এসে সুবর্ণ ঘোষণা করে, রানী নেই, রানী পালিয়েছে। নানা সুরে কলরব ওঠে, পালিয়েছে কি রে? কাণ্ড বটে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বরযাত্রীরা এসে জুটেছে। বৈশাখের গরমে ঘামতে ঘামতেও সবাই প্রাণবন্ত হয়ে উঠেছে এই ভেবে যে ছেলে মেয়ে একত্রীকরণের চিরাচরিত ব্যাপারটা আরেকবার চোখে দেখতে দেখতে আনন্দ জাগবে বিনা পয়সায় সিনেমা দেখার মতো। উপড়ে জুটবে এমন এক পেটের খ্যাঁট যে পরদিন পেট ছুটে দিন তিনেক আগুনে পোড়া বাজারে যাওয়া বন্ধ রাখা যাবে। কিন্তু রানী গেল কই? এটাই তো এখনকার এই লগ্নের আসল কথা। রামনাথ সকলের সামনে প্রায় উন্মাদের মতো আর্তকণ্ঠে জিজ্ঞাসা করে, প্রাণেশ, রানীকে কোথায় সরিয়েছিস? বাপের প্রায় এই সামাজিক আত্মহত্যার মতো বোকামিতে প্রাণেশ্বরের প্রাণ কেঁদে ওঠে। কেউ তো জানে না যে তারই পরামর্শে আর ব্যবস্থায় রানী কনে সাজানোর আসর থেকে চলে গিয়েছে তাদের বড় মামা চন্দ্রনাথের আশ্রয়ে, সেই সুদূর লখনৌতে। গিয়েছে মানে রওনা হয়ে গিয়েছে, মামার সঙ্গে নয়, মামির সঙ্গে। মামা বড় ব্যস্ত, আধা ইংরেজ মামি লরেটা দত্তগুপ্তা তাই পিছনের দরজা দিয়ে রানীকে নিয়ে রওনা হয়ে গেছেন লখনৌতে। কীর্তিটা প্রাণেশ্বরেরই। উপায় ঠাউরাতে ঠাউরাতে দেখা হয়ে গিয়েছিল লখনৌয়ের সেজো মামির সঙ্গে। সব শুনে লরেটা বলেছিল, বানিয়ে বলছো না তো? চলো এখনই গিয়ে মেয়েটাকে নিয়ে আসি, দরকার হয় তো বলো, পুলিশ নিয়ে যাব। এমনিতে পিছনে লেগে থাকে, এসব ব্যাপারে পুলিশ নিশ্চয় হেল্প করবে। লরেটা হেসেছিল, প্রাণেশ্বরও হেসে বলেছিল, ওসব প্ল্যান পরে হবে মামি, পরে দেখা যাবে। আমি এদিকে চেষ্টা চালাই, দেখা যাক কি হয়, নইলে শেষ পর্যন্ত তোমার সঙ্গেই ভাগিয়ে দেব। মুখ মাখিয়ে বলেছিল, নিজের বোন হলে কি হবে মামি, জন্ম জন্ম শিকল পরা দাসীগিরিতেই খুশি মানুষ, পাত্রটিও নেহাত মন্দ নয়। না, রানীকে আর বিশ্বাস নেই, সব ঠিক করব, শেষ মুহূর্তে বেঁকে বসবে, বলবে যাকগে যাক, যা আছে কপালে তাই হবে, বলে একটু কাঁদবে, ফুরিয়ে গেল। না, বোকা বনতে পারবো না।
তোমায় এত টায়ার্ড লাগছে কেন প্রাণেশ্বর, খাওনি? হ্যাঁ, খেয়ে বেরিয়েছি তো। কখন বেরিয়েছ? সাতটা নাগাদ। মাথা তুলে আকাশের দিকে চেয়ে সময় নির্ণয় করার চেষ্টা করেছিল প্রাণেশ্বর। মাথা নামাবার সময় তার নাকের সামনে বাড়িয়ে ধরা লোরেটার রিস্টওয়াচে নাকের ডগাটা একটু ছড়া লেগে জ্বালা করতে থাকলেও হেসে সে বলেছিল, জানি জানি, কি করব, আশেপাশে কোথাও একটা ঘড়ি লটকানো নেই, বাজে শহর, কাকে আবার জিজ্ঞাসা করব, বিরক্ত হবে। তার চেয়ে আকাশের দিকে চেয়ে সময় আন্দাজ করাই ভালো, নিখুঁত সময় জেনে কি দরকার আমার, কারো চাকরি তো করি না। সাথে আয়। একেবারে ঘড়ির নাম করা দোকানে নিয়ে গিয়ে একটা দামি ঘড়ি কিনে লরেটা তার কবজিতে পরিয়ে দিয়েছিল। প্রাণেশ্বরের আশঙ্কাই সত্য হয়ে ওঠে। বিয়ের দিন সকালে রানী গা এলিয়ে দিয়ে বলে, যাকগে মরুকগে, কপালে যা আছে হবে, তবু আর হাঙ্গামা করতে যেও না। প্রাণেশ্বর গম্ভীর হয়ে বলে, এখন আর পিছনও যায় না রানী, বাবার মনে কষ্ট হবে, সবাই চটে যাবে। ওসব আগে হিসেব করলেই হতো, সব ঠিক করে ফেলেছি, এখন আর আমি তোর কোনো কথা শুনবো না, মামির সঙ্গে তোকে যেতেই হবে। যথাসময়ে লোরেটা গাড়ি নিয়ে এসে মোড়ে অপেক্ষা করে। কনে সাজতে সাজতে একরকম প্রাণেশ্বরের জবরদস্তিতে রানী কলঘরে যাবার নাম করে সেই গাড়িতে গিয়ে ওঠে। প্রাণেশ্বরের প্রাণে বড়ই আঘাত লাগে যে লখনৌ গিয়েও বুঝি তিন মাসের মধ্যে রানী একটা চিঠি পর্যন্ত লেখে না, না নিজের মা বাবা খুড়ি মাসি দিদি বৌদিদের, না প্রাণের সখী মঞ্জুদের, না তাকে। এত করে সেই তো সামলে দিল। তিন মাস পরে সকলের নামে মামার ছাপানো চিঠি আসে, রানীর বিয়েতে সকলকে সাদর নিমন্ত্রণ জানিয়ে। নিমন্ত্রণ পত্রে লেখা আছে পাত্রের পরিচয়, শুধু উচ্চশিক্ষিত নয়, উচ্চ পদের চাকুরে। যে বিয়ে ভেস্তে গেছে তার চেয়ে শতগুণ ভালো পাত্র পেয়েছে। কিন্তু কি সর্বনাশের কথা, পাত্রের নাম সমর ঘোষ, এম এ কাব্য বিশারদ, বেদান্ত বাগীশ, জ্যোতিষার্ণব, সিদ্ধান্ত সরস্বতী ইত্যাদি উপাধিযুক্ত ভট্টাচার্য রমানাথের মেয়ের বিয়ে হলো শুধু এমএসসি উপাধিধারী ঘোষ বংশের একটা ছেলের সঙ্গে। রামনাথের নিজের ছেলের বাঁদরামির জন্যই দুর্ঘটনা ঘটেছিল রানীর বিয়ের রাত্রে, তারই জের টেনে ঘটল এই অঘটন। খবর শুনেই জগদম্বা আর্তনাদ করে বলে ওঠে, তাড়িয়ে দে, তাড়িয়ে দে, তোর ঘরে শনি এসে জন্মেছে রামু, দূর করে দে। রামনাথ ধীর স্বরে বলেছিল, এত চেঁচাও কেন মা? বাবা কি সাধে বলতেন ব্রাহ্মণ পণ্ডিতের ঘরে না এসে তোমার উচিত ছিল জেলে বাগদির ঘরে যাওয়া? কিছু বুঝলে না, শুনলে না, চেঁচিয়ে পাড়া তোলপাড় করে দিলে। আশির কাছে গিয়েছিল জগদম্বার বয়স। শনের মতো সাদা চুল খসে খসে পড়ছিল, গায়ের চামড়া ঢিল হয়ে লোল হয়ে কুঁচকে কুঁচকে পাকিয়ে যাচ্ছিল, গলাটা হয়ে গিয়েছিল সরু। চেঁচাতে শুরু করলে কি উঁচু পর্দাতেই উঠত তার গলা, মনে হতো মাইলখানেক দূরের বড় কারখানাটায় সাইরেনের আওয়াজকেও বুঝি ছাড়িয়ে যেত। ধপ করে বসে মাথায় পাকা শন ছিঁড়ে ছিঁড়ে উকুন হাতড়াতে হাতড়াতে বলেছিল, কে জানে তোদের কি বুদ্ধি? রামনাথ বলেছিল, বুদ্ধি আমাদের ভালোই, নিয়ম হলো শাস্ত্রে বলেছে পঞ্চাশ পেরিয়ে বনে যেতে হবে, সে দিনকাল তো আর নেই। আশি বছর বয়স হয়েছে, ঘরে থেকে আমায় জ্বালাচ্ছ। তোর বয়স পঞ্চাশ পেরোয়নি রামু? আমার পেরোনো আর তোমার পেরোনোতে অনেক তফাৎ। এরকম পেরোনোর মানে তোর বাবাও বুঝতো না, আমি তো কোন ছাড়। তাহলে চেঁচাচ্ছ কেন? আড়াইশো টাকা মাইনের একটা ছেলের সঙ্গে রানীর বিয়ে হয়েছে, ভালোই তো হয়েছে, মেয়ে আমার সুখী জীবন কাটাবে।